আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম আরশের বাবা এসেছে শ্বশুর বাড়ি, তো এটা হচ্ছে পরদিনের ভিডিও। আর আজকে আমরা চলে যাব। আর সকাল সকাল ওঠার পরে আম্মা অনেক রকমের নাস্তা বানিয়েছে, চালের রুটি, গরুর মাংস, তারপর আরশের বাবা নারকেলের পিঠা পছন্দ করে পিঠা বানিয়েছে, চা খেয়েছে। তারপর কিছুক্ষণ পরে আবার গাছের কাঁঠাল, এই কাঁঠালটা কিন্তু আরশের বাবা আসবে সেজন্যই আম্মা আগে থেকেই পেরে রেখেছিল, কিন্তু মানে গাছের কাঁঠালটা কি পরিপূর্ণ হয়েছে কিনা সেটাও একটু কনফিউজড ছিল সবাই। পরে যাক পেকেছে, পাকার পরে দেখে যে না, এটা ভালোই মিষ্টি ছিল কাঁঠালটা। তো আমরা আসার দিন কাঁঠালও খেয়ে এসেছি আর কি। তারপর আজকে যেহেতু চলে যাব, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, তো সারাদিন মানে বাইরে আর কোনো শ্যুট করা হয়নি। তো দুপুরে খাবার খেয়েছি আমরা, দুপুরে খাওয়া শেষ করে এখন রেডি হয়ে যাচ্ছি। তো এই যে সব কিছু এখন রেডি করে নিয়েছি, মানে আম্মা অনেক কিছু দিয়ে দিয়েছে, তো সেগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর এই যে এখানে কাপড় চোপড়গুলো আমি আগে থেকে সব গুছিয়ে রেখেছিলাম। তো অলরেডি আমরা বের হয়ে গিয়েছি, আমাদের গাড়ি ছিল সাড়ে চারটায়। তো এই যে এখন আমরা গাড়িতে আছি, আর এখন আমরা চলে এসেছি ছোট আপার বাসায়। যেহেতু মানে একসাথে মানে বাড়ি থেকে এসে ডাইরেক্ট বাসায় যাওয়াটা অনেকটা জার্নি হয়ে যাবে আরশের জন্য, তো সেজন্য ছোট আপার বাসায় এসেছি এখন। তো আগামীকাল সকালবেলা আমরা চলে যাব। তো এখন আসার পরে আপা নাস্তা দিয়েছে, তো নাস্তা করে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।